শাড়ি পরার বেসিক নলেজ তো প্রত্যেক মহিলারই থাকে, তবে ঠিকঠাক বা পারফেক্টভাবে শাড়ি আমরা কয়জন পরতে পারি? বিশেষ করে শাড়ির প্লেট এবং কুচি এই জায়গাটাতেই আমরা মার খেয়ে যাই, তাই না? তো চলো আজকে আমি এমন একটা ট্রিক নিয়ে এসেছি, যারা নূতন অর্থাৎ শাড়ি পরতে জানে না তারাও কারো সাহায্য ছাড়া শুধুমাত্র একটা খুন্তির সাহায্যে শাড়ি প্লেট এবং কুচি দুটোই করে নিতে পারবে একেবারে পারফেক্টভাবে। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই নতুন ধরনের কিচেন ট্রিক্স। আমি এখানে একটা পাতিলেবু নিয়ে নিয়েছি, আর দেখো এইভাবে পিস পিস করে পাতিলেবুটা সম্পূর্ণ কেটে ফেললাম। এবার এই পিসগুলো আমি কি করব এটাই ভাবছো, তাই না? তো চলো দেখে নাও আমি কি করি। আমি এখানে নিয়ে নিয়েছি মাছ। মাছ প্রতিদিনই খাই, তবে মাছ যেদিন বেশি নিয়ে আসা হয় সেদিন তো আমরা ফ্রিজে রেখে দিই অর্ধেকটা, কিন্তু কিভাবে মাছ রাখলে একেবারে ফ্রেশ থাকবে সেই ট্রিকটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। মাছটা প্রথমে ভালোভাবে ধুয়ে নিলাম আর একটু লবণ ছড়িয়ে দিয়েছি। এবার পাতিলেবু যে পিসগুলো ছিল সেগুলো দিয়ে ঢাকনা বন্ধ করে দিলাম। এবার কথা হচ্ছে যে এটা যদি আমি ডিপ ফ্রিজে রেখে দিই তো আবার বরফ জমে যায়, আর এটা বরফ থেকে বের করতে খুব অসুবিধা হয়, অনেক টানাটানি করেও কিন্তু বের হয় না। তার জন্য আরও একটা ছোট্ট ট্রিক, এই বাটিটা ডিপ ফ্রিজে রাখার আগে নিচে আমি ভালোভাবে সর্ষের তেল লাগিয়ে দিলাম। এবার এই সর্ষের তেল লাগানোর পরে এটা ডিপ ফ্রিজে যদি রেখে দিই তাহলে নিচে কোনো বরফ জমবে না, যখন ইচ্ছে তখনই মাছটা বের করে রান্না করতে পারবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। কিচেনে কাজ করতে গিয়ে দেখো কত বড় মিস্টেক করে ফেলেছি। কিচেন স্ল্যাবে একেবারে সর্ষের তেল পড়ে পুরোটাই নোংরা হয়ে গেছে। আর এই রকম নোংরা অবস্থায় যদি আমি এখন কাপড় দিয়ে পরিষ্কার করি তাহলে পুরো স্ল্যাবটাই কিন্তু তেল তেলে হয়ে যাবে। তো তার জন্য একটা ছোট্ট ট্রিক, এর উপরে আমি দিয়ে দিলাম আটা। আটাটা একটু বেশি করেই দিয়েছি, যে কোনো আটা হলেই হবে, যাতে তেলটা সম্পূর্ণ ঢাকা পড়ে যায়। আর এইভাবে আমি দুই মিনিট ছেড়ে দিলাম। দুই মিনিট পরে এখানে যে আটা ছিল তেলটাকে সম্পূর্ণ সোক করে নিয়েছে, যার জন্য আর তেলের কোনো অস্তিত্বই নাই। দেখো আমি এইভাবে মুছে পরিষ্কার করছি হাত দিয়ে, আটা সরিয়ে দিলাম, আটাটা ফেলে দিচ্ছি। আর তোমরা দেখো এখানে কোনো তেলের চিহ্নটাও তোমরা দেখতে পাবে না, একেবারে চকচকে পরিষ্কার হয়ে গেল। আমি শুধু একটা শুকনো কাপড় দিয়ে এবার মুছে দিলেই একেবারে কিচেন স্ল্যাব আগের মতো চকচকে এবং পরিষ্কার হয়ে যাবে। আশা করছি ট্রিকটি ছোট্ট কিন্তু তবুও অনেক ইউজফুল। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে।
প্রতিদিন মশলা করার ফলে মিক্সার গ্রাইন্ডারের ভিতরে যে ব্লেডটা রয়েছে সেটারও ধার অনেকটা কমে যায় আর ভিতরেও অনেকটা মোর্চা পড়ে যায় বা নোংরা থাকে। তো এটা প্রতিদিন আমরা পরিষ্কার না করলেও অন্ততপক্ষে সপ্তাহে একদিন করাটা খুবই জরুরি। তো আজ আমি দিয়ে দিচ্ছি আলুর খোসা। আজকে আমি আলু রান্না করেছিলাম তো খোসাটা ফেলে দিইনি, এই খোসাটা জগিয়ে রেখেছিলাম এটার জন্যই। এবার দিয়ে দিলাম আলুর খোসা আর দিয়ে দিলাম এক চামচ লবণ, আর কিচ্ছু প্রয়োজন পড়বে না। এবার আমি এটা মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। পেস্ট তো হয়েছেই, এর সঙ্গে আরও অনেক কিছু লাভ হয়েছে। যেমন ভিতরটা একেবারে হয়ে গেছে চকচকে, আর ভিতরের যে ব্লেডটা ছিল ব্লেডটাও হয়ে গেছে ধারালো, আর ভিতরকার যে আলুর পেস্ট আছে সেটা দিয়ে আমি বাইরের দিকটাও এভাবে একটু ঘষে নিচ্ছি। সব মিলিয়ে শুধু আলুর খোসা দিয়ে আমার আজকে অনেক উপকার হলো। তো চলো এবার ধুয়ে পরিষ্কার করেও তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ তো কতটা চকচকে হয়েছে। আশা করছি আজকের এই ছোট্ট ট্রিকটাও খুব কাজে দেবে। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি একটা কৌটো নিয়ে নিয়েছি। দেখো কৌটোটা দেখতে কত সুন্দর লাগছে, তাই না? কৌটোর মধ্যে আছে লবণ। এখন বলবে যে লবণ আমি কি করব। দেখো এই ছোট ছোট কেঁচিগুলো যখন ধার নষ্ট হয়ে যায় তো বাড়ি থেকে কেউ ধার করাতে নিয়ে যেতে চায় না, যেহেতু কেঁচিটা ছোট কেউ গুরুত্বও দিতে চায় না। কিন্তু এই ছোট কেঁচিটা কত যে কাজের সেটা একমাত্র আমরাই জানি, বিশেষ করে মহিলারা। তো এই লবণের মধ্যে যদি কেঁচিটা এইভাবে একটু হিলিয়ে নেওয়া যায় তাহলে কেঁচিটা খুব সহজেই আবার আগের মতো ধার চলে আসে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি এক জোড়া স্যান্ডেল ধুয়ে পরিষ্কার করে জোড়া করে এভাবে রেখে দিচ্ছি শুকাবার জন্য বা জলটা যাতে ঝরে যায়। কিন্তু দেখছো আমি যতবার সোজা করে দাঁড় করাচ্ছি ততবারই হয় ডান সাইডে নাহলে বাম সাইডে উল্টে পড়ে যাচ্ছে। তার জন্য একটা ছোট্ট ট্রিক, আমি স্যান্ডেল দুটো এইভাবে জোড়া করে একটা ক্লিপ লাগিয়ে দিলাম, যে ক্লিপে আমরা কাপড় শুকাই। আর দেখো কোনোভাবেই কিন্তু পড়ে যাবে না। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব ভালো লাগবে। চলে আসলাম পরবর্তী ট্রিকে। আর এই ট্রিকটি হচ্ছে আজকের ভিডিওর সবচাইতে বেশি ইম্পর্টেন্ট ট্রিক, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে আমি কিভাবে এই কাজটি করছি। আমরা শাড়ি পরতে গিয়ে কিসের অসুবিধা হয় সেটা তো প্রথমেই বললাম। একমাত্র অসুবিধা হয় শাড়ির প্লেট করতে আর কুচি করতে। এই দুটো যদি করা থাকে ঠিকঠাকভাবে তাহলে শাড়ি যে কেউ পরতে পারবে। তো শাড়ির আঁচলের দিকটা আমি এইভাবে রেখে দিলাম বিছানায়।
আর প্রথমে একটা ভাঁজ করলাম, তার মধ্যে এই খুন্তিটা রেখে দিলাম। তারপরে আবার একটা ভাঁজ চাপিয়ে দিলাম খুন্তির উপরে। তারপরে খুন্তিটা বার করে আবার সেই কুচির উপরে বা প্লেটের উপরে রেখে দিলাম। এইভাবে একের পর এক আমি প্লেট করেই যাব আর খুন্তিটা রেখেই যাব। তাহলে কি হবে, যে প্লেট করছি আমি সেই প্লেটটা একই মাপের হবে, ছোট বড় হবে না এবং খুব সুন্দরভাবে হবে। তোমরা দেখো কত সুন্দরভাবে প্লেটটা তৈরি হয়ে যাচ্ছে এবং খুবই তাড়াতাড়িভাবে হবে। এইভাবে প্লেট করে নেওয়ার পরে সম্পূর্ণ গুছিয়ে আমি এইখানে একটা সেফটি পিন দিয়ে দেব। দেখো কত সুন্দরভাবে হয়েছে। এখানে প্রায় দশটার মতো প্লেট হয়েছে। আর এ সবগুলোকে আমি এবার সেফটি পিন দিয়ে দিলাম। সেফটি পিন দিলে কিন্তু এলোমেলো হওয়ার কোনো আর ভয় থাকবে না। প্রথম দিকে আমি সেফটি পিন লাগিয়ে দিলাম, তোমরা পারলে এখানে একটু প্রেস করে নিতে পারো, তাহলে একেবারেই বসে যাবে। এবার এই জায়গায় সেফটি পিন দেওয়া হয়ে গেল, কিন্তু এটা তো অল্পটুকু জায়গা। প্লেটটা যদি আরও বড় করতে চাও তাহলে নিচের দিকে এবার আবার কাপড়টা টেনে নাও। দেখো আমি যেভাবে টানছি ঠিক সেইভাবে এই যে টেনে নিলাম, আর ঠিক সেই ভাঁজ বরাবর আবারও আমি এবার খুব সহজে ভাঁজটা করে নিতে পারবো। এইভাবে তোমাদের যত বড় ইচ্ছে প্লেট করার তোমরা তত বড়ই প্লেট তোমরা ছাড়তে পারবে। সেখানে গিয়ে শেষ প্রান্তে আরও একটা সেফটি পিন দিয়ে দিলাম। এইভাবে করে দিলে কিন্তু শাড়ির প্লেটটা খুব সহজেই বড় হয়ে থাকবে এবং যত্ন সহকারে থাকবে। এবার আসলো কুচির পালা। এবার কুচিটা যেখান থেকে হবে ঠিক সেই জায়গাটা আমাদেরকে বাছাই করে নিতে হবে যে এই জায়গাটায় কুচি হবে। এবার ঠিক যে জায়গায় কুচি হবে সেইখানেও আমি কুচিটা করে নিচ্ছি। দেখো খুন্তির সাহায্যে খুন্তিটা দিচ্ছি একবার করে, আর একই মাপের কিন্তু কুচিগুলো হয়ে যাচ্ছে। এবার এই কুচিগুলো হয়ে গেলে এই কুচিতেও কিন্তু আমি লাগিয়ে দেবো একটা সেফটি পিন। এবার সম্পূর্ণ কুচি আর প্লেট এই দুই জায়গাতে যদি সেফটি পিন লাগিয়ে ফিক্সড করে দিই তাহলে শাড়ি পরতে আর কোনো রকমই ঝামেলা হবে না। একদিকটা ধরে কোমরে শুধু গেঁথে নেবে, কুচির জায়গায় কুচিটা ভরে দেবে আর প্লেটের জায়গায় ঘাড়টা ঘাড়ের কাছে নিয়ে এসে প্লেটটা রেখে দেবে। দেখতে পেলে তো কত সহজে শাড়ি পরার নিয়ম আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করিও। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলে আসছি পরবর্তী ট্রিকে।
আমরা কোথাও বাড়ির বাইরে গেলে, বিশেষ করে যাদের বাড়িতে ছোট বাচ্চা রয়েছে, তারা এই ধরনের কৌটোগুলো কিন্তু বেঁধে নিয়ে যায়। এটাতে
অল্প পরিমাণে জল বা বাচ্চাদের জন্য দুধ অনেক কিছু এটাতে নিয়ে যায়। কিন্তু এইভাবে ব্যবহার করতে করতে এক সময় এমন হয় যে এর মধ্যে কোনো কিছু রাখলে বাচ্চারা খেতে চায় না, কারণ একটা বিচ্ছিরি গন্ধ বেরিয়ে আসে আর এই গন্ধটা সহজে যেতে চায় না। তাই বাচ্চারা এটা মুখে দিলেই কিন্তু একেবারে বিরক্ত বোধ করে। তার জন্য আজকে একটা ছোট্ট ট্রিক। এখানে আমি দিয়ে দিয়েছি একটা অ্যালুমিনিয়াম ফয়েল, একটা বললে ভুল হবে, এক টুকরো, আর দিয়ে দিলাম এক পিস পাতিলেবুর রস। আর রস দেওয়ার পরে লেবুটাও দিয়ে দিলাম। এবার একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে এইভাবে ঝাঁকিয়ে প্রায় রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পরে এটা ধুয়ে ফেলে দিলে কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে। এর মধ্যে কোনো রকম বাজে গন্ধ থাকবে না এবং বাচ্চারা খুশি খুশি সব জিনিস খেয়ে নেবে। আজ তাহলে এই পর্যন্তই। কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।